আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম Alamin Khan YouTube channel. Alamin Khan YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা হলো প্যারাশুট অ্যাডভান্স বেলিফুল মাল্টিভিটামিন তেল। এই তেলটার ব্যাপারে আজকে গুরুত্বপূর্ণ আলাপ করব। তো বন্ধুরা, ভিডিও শুরুর আগে বলবো, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আলামিন খান ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং বেল বাটন প্রেস করবেন, তাহলেই সবার আগে আপনার কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো বন্ধুরা, এটি চুলকে স্বাস্থ্য উজ্জ্বল ও ঘন করতে সাহায্য করে। যেমন প্যারাশুট অ্যাডভান্স বেলিফুল মাল্টিভিটামিন, এই তেলে দুই তিনটা এবং আরও বেশি উপকারিতা দেওয়া আছে। একটা হলো ভিটামিন ই, একটা ভিটামিন সি, এই দুইটা সমৃদ্ধে এই তেলটা তৈরি হয়েছে। নতুন Parachute অ্যাডভান্স বেলিফুল multivitamin vitamin hair oil, vitamin E এবং সি রয়েছে, যা চুলকে বৃদ্ধি করে এবং চুলের চুলকে স্বাস্থ্য উজ্জ্বল করে তোলে। এই তেলে নারিকেল তেল এবং মেথির পুষ্টি গুণাগুণ রয়েছে। তো বন্ধুরা, চুল শক্ত ও মজবুত করতে তেলের ভূমিকা অনেক। এটি চুলকে গোড়া থেকে মজবুত করে, চুল পড়া কমায় এবং চুলকে আরও আকর্ষণীয় করে তোলে। এই তেলে আপনি ননস্টিক ও মাল্টিভিটামিন সমৃদ্ধ এই তেলটাতে আপনি নানান রকম উপকার পাবেন। যদি আপনার চুল ড্যামেজ হয়, ড্যামেজ থেকে মুক্তি পাবেন এবং নিয়মিত ব্যবহারে উল্লেখযোগ্য উপকার পাবেন এই তেলে।
আরেকটা জিনিস আছে বন্ধুরা, যারা দেখতে পাচ্ছেন এই তেলে ভিটামিন সি এবং ভিটামিন ই, এই ভিটামিন সি ই এই দুটি ট্যাবলেটে যেই আমরা দেখি যে অনেক সময় বাজারে প্লাস্টিকের ইতে পাওয়া যায়, এটা অনেকে মাথায় তালুতে দেয় এবং এটা খায়। খাইলে কী হয়, চুলের গোড়া শক্ত হয় এবং সেই ভিটামিনগুলো সে উন্নতি লাভ করে। তো এখন থেকে এই তেলের ভিতরেই দুইটা ফ্লেভার বা দুইটা ভিটামিন দিয়ে তৈরি করা এই তেলটা যদি আপনি ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন যে আপনি কতটা স্যাটিসফাই হবেন আপনি এই তেলটা ব্যবহারে। মূল উপাদান হল নারকেল তেল ও মিনারেল অয়েল, ভিটামিন ই ও অ্যাসপিরেট, যা ভিটামিন সি দ্বারা তৈরি করেছে। পণ্যের ধরন হলো আপনি এই তেলটা টেকনিক্যাল স্টাডির ভিত্তিতে অ্যান্টি চুল ও সাথে চুলের সাথে তুলনা করে গ্রোথ ক্লিনিক্যাল স্টাডির উপর ভিত্তি করে, যে আপনার মানসিকতা, মানসিক বিকাশ থেকেও আপনি এই অনেকটা ই থাকবেন, স্যাটিসফাই থাকবেন। এই তেলটা আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হলো অ্যাডভান্স বেলিফুল multivitamin coconut hair oil. এই তেলটা ভিটামিন ও, ই ও সি দিয়ে তৈরি করা। আপনারা যারা বাজার থেকে তেলটা সংগ্রহ করে আপনারা ব্যবহার করে দেখতে পারেন, ভিটামিন ই এবং ভিটামিন সি সমৃদ্ধ এই তেলটা। প্যারাশুটের অনেক ধরনের তেল আছে, বেলিফুলের অনেক ধরনের তেল আছে, যা এই তেলটার চাইতে আলাদা, অন্য অন্য তেলের চাইতে এই তেলটা খুবই আলাদা। এই তেল যে তেলটা আমি দেখাচ্ছি সেই তেলটা হলো দুশো মিলির একটি তেল, যা বাজারে আপনারা ক্রয় করতে পারবেন দুশো টাকায়। এই তেলটা মোড়কজাত উৎপাদন উৎপাদনকারী হলো ম্যারিকো বাংলাদেশ লিমিটেড, যা একটি ম্যারিকোর প্রোডাক্ট। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমি বলেছি যে আপনারা পুরোটা ভিডিও দেখবেন। অবশ্যই পুরোটা ভিডিও দেখলে আপনি সবগুলোই বুঝতে পারবেন যে কতটা যত্ন সহকারে আমরা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কীভাবে তেলটা ব্যবহার করবেন এবং কিভাবে তেলটা ক্রয় করবেন বা কি কেনই বা ক্রয় করবেন। আপনারা যারা তেল ব্যবহার করেন মাথায়, অবশ্যই আমরা অনেক সময় চিন্তিত থাকি, অনেকে বলি যে আমার মাথায় চুল পড়ে যাচ্ছে, চুলের গোড়া নষ্ট হয়ে যাচ্ছে, আগাছা নষ্ট হয়ে যাচ্ছে, ভালো তেল আমরা শ্যুট করে না। এই জন্যে আপনার হরমোন অনুযায়ী বা আপনার চুলের ধরন অনুযায়ী, আপনার মাথার ত্বক অনুযায়ী আপনার কোন তেলটা আপনাকে শ্যুট করবে সেটা আপনি নিশ্চিত বলতে পারবেন না। যে তেলটা আপনি ব্যবহার করে নিশ্চয়তা পাবেন, অবশ্যই আপনি ওই তেলটা ব্যবহার করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, দেখা হবে আরও অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।